এই মাটি এইভাবে কাঁদতো না। এই মাটি বলতিছে আমার বাচ্চা এখানে লেবারের কাজ করুক, আমি আর কোথাও পাঠাবো না।
না না বাবা, আরো আমার একদম নেই, আমি একদম পাঠাবো না।
ওর মা শুরু থেকেই বলছে আমার দরকার হয় এখানে টুকটাক কাজ করে খাবে, আমি আর ও জায়গায় পাঠাবো।
আমার ওখানে কাজ পুরা টোটাল বন্ধ। আমি এখানে শ্রমিকের কাজ করবো, আমার বাচ্চা আমার কাছেই থাকুক, ওটাই দরকার। আমি আর ভুলেও পাঠাবো না ওখানে।
আমি জানতে পেরেছি ওই ফোন করছিল জামাই যে এইরকম এইরকম ব্যাপার, আর তোমার লাঠিটাকে মারধর খুব প্রচুর করছে। করার পরে তারপরে ওই ট্রাফিক পুলিশ গার্ড করে দেয়। গার্ড করে দেওয়ার পরে ও ছেলে যখন ওর বাবাকে ফোন করলো, তখন বাবা যেয়ে দেখে খুব রক্ত রক্তি, তার দেখে হুঁশ হয়ে গেছে, বেহুঁশ জামাই। তারপরে সঙ্গে সঙ্গে হ্যাঁ, ওর ছোট কাকুও ছিল, ওর একজন বন্ধুও ছিল। তারপরে সিভিল পুলিশ গার্ড করে নিয়ে যেয়ে ওই থানায় কি করছে না করছে
থানায় কোনো কাগজ করেনি, যে কেস করছে আর ইয়ে করছে, কোনো চিঠি মিঠি।
আর কিছু আমরা জানি না।
আরএসএস দুই প্রকার, একটা হচ্ছে চরমপন্থী আরএসএস আর একটা হচ্ছে নরমপন্থী আরএসএস। চরমপন্থী আরএসএস হচ্ছে শুভেন্দু অধিকারী, সজল ঘোষ আর অর্জুন সিংয়েরা। আর নরমপন্থী আরএসএস হচ্ছে, আমি বলছি না, চায়ের দোকানে মানুষগুলো বলছে, নরমপন্থী আরএসএস হচ্ছে মমতা ব্যানার্জি। অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে যেখানেই বাঙালি নিপীড়িত নির্যাতিত হচ্ছে সেখানে অল ইন্ডিয়া তৌহিদি জনতার ইউনিট, অল ইন্ডিয়া তৌহিদি জনতার টিম পৌঁছে যাচ্ছে। দুঃখের বিষয়, রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, আপনি আর কত বাঙালির রক্ত দেখতে চান? আর কত রক্ত দেখলে আপনি সন্তুষ্ট হবেন? আর কত বাঙালির মায়ের কান্না আপনি দেখবেন? আপনি পশ্চিম বাংলায় যদি কাজ দিতে চাইতেন, কাজ দিতেন, কর্মসংস্থানের ব্যবস্থা করতেন, তাহলে এই মাটি এইভাবে কাঁদতো না। এই মাটি বলতিছে আমার বাচ্চা এখানে লেবারের কাজ করুক, আমি আর কোথাও পাঠাবো না। তাহলে এই সমস্ত শ্রমিকদেরকে আপনি 5,000 টাকা বছরে দিলে এই বাড়ির কাজ চলবে, সংসার চলবে কি করে? এই ভিক্ষা দিয়ে শ্রমিকদের সুব্যবস্থা করা যায় না। আমাদের আবেদন অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে, আপনি আমাদের রাজ্য ছাড়া ভিন রাজ্যে যত বাঙালি শ্রমিক আছে, সে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই আছে, তাদেরকে বাংলায় নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। আর আপনার এই ভিক্ষা এই পরিযায়ী শ্রমিক নেবে না, আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন।
বিষয়টা হচ্ছে এটা যে পরিযায়ী শ্রমিকের উপরে হামলা হচ্ছে, সেখানে আপনি চুপ আছেন। আমাদের পশ্চিম বাংলা থেকে অনেক পণ্য উড়িষ্যায় যায়, যে পণ্যগুলো উড়িষ্যায় না গেলে উড়িষ্যার সরকার অনেক কোণঠাসা হবে। আপনি পণ্য বন্ধ করে দিন, কালকে উড়িষ্যা সরকার আপনার কাছে এসে আপনার সামনে আসবে। আপনি উড়িষ্যা সরকারের সমস্ত পণ্য বন্ধ করুন, আর বাংলা থেকে সমস্ত উড়িয়া ভাষীকে হাঁটাও, একটাও উড়িয়া বাংলায় থাকবে না, এখান থেকে হাঁটাতে হবে। আর আমাদের পরিযায়ী শ্রমিক উড়িষ্যা যাবে না, উড়িষ্যার লোক বাংলায় থাকবে না, এটা আপনাকে পরিষ্কার করতে হবে। আমরা আজকে সকালবেলা এক জায়গায় চায়ের দোকানে আমরা শুনতে পেলাম একজন লোক বলছে, আরএসএস দুই প্রকার, একটা হচ্ছে চরমপন্থী আরএসএস আর একটা হচ্ছে নরমপন্থী আরএসএস। চরমপন্থী আরএসএস হচ্ছে শুভেন্দু অধিকারী, সজল ঘোষ আর অর্জুন সিংয়েরা। আর নরমপন্থী আরএসএস হচ্ছে, আমি বলছি না, চায়ের দোকানে মানুষগুলো বলছে, নরমপন্থী আরএসএস হচ্ছে মমতা ব্যানার্জি। কেননা মমতা ব্যানার্জির আঁচলেই তো শুভেন্দু অধিকারী লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। সে নরমপন্থী থেকে চরমপন্থীতে গিয়েছে, তার মানে এখনো অনেক নরমপন্থী আরএসএস আপনার আঁচলের মধ্যে আছে, যারা এমএলএ, এমপি। এখনো পর্যন্ত আমরা বিভিন্ন দপ্তরে যাই, সেখানে আমাদের টুপি দেখলে আমাদের কাজ করা হয় না, আমাদের দাড়িতে দেখলে আমাদের কাজটা ওই টেবিলে ফাইলে পড়ে থাকে, বারবার হেনস্থা করা হয়। তাহলে সমস্ত দপ্তরে আপনার আরএসএস বসে আছে, নরমপন্থী আরএসএস বসে আছে। তার মানে গোটা পশ্চিম বাংলা জুড়ে একটা সম্প্রদায়, একটা জাতিকে বিভিন্নভাবে অ্যাটাক করা হচ্ছে। তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, তাদের কাজের ব্যবস্থা নেই, ব্যবসার ক্ষেত্রে তারা বৈষম্যের শিকার হচ্ছে। এমনকি স্বাস্থ্য কেন্দ্রে আপনারা শুনেছেন গীতারাম হসপিটালে, সেখানে একটা বোরখা পরিহিতা মহিলা নার্স, তার অপরাধ সে বোরখা পরে গেছে, সে চরিত্রবান মহিলা, তার দেহ অপর পুরুষকে দেখাতে চায় না, কিন্তু সেই গীতারাম হসপিটালের চরিত্রহীন ওই লোকটি, তার সহ্য হলো না, চরিত্রবান মহিলাটাকে, কর্মঠ মহিলাটাকে নার্সের কাজ থেকে তাকে বাদ দিয়ে দিল, বরখাস্ত, তার চাকরি ছিনিয়ে নিল। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার।
এই আমরা হচ্ছে পরশ ধর্ম সহিষ্ণু জাতি, আমরা অসহিষ্ণুতায় বিশ্বাস করি না। আর এই অসহিষ্ণুর যে গোটা প্রপাগান্ডা চালাচ্ছে বিজেপি, আরএসএস এবং রাজ্য সরকার তার সঙ্গে যোগ হয়ে, আগামী দিনে ভয়ঙ্কর, এই রাজ্যের ভয়ঙ্কর অবস্থা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেক দিন হচ্ছে, কাজ করতে যাচ্ছে বা মারা হচ্ছে, হসপিটালে হচ্ছে। এ আপনি কি করছেন? আজকে আমরা এখান থেকে, এই পরিযায়ী শ্রমিকের বাড়ি থেকে আমরা সকল মিলে আওয়াজ তুলছি, 24 ঘন্টার ভিতরে যদি আপনি অ্যাকশন না নেন, আমরা কলকাতায় রাজপথে আমরা আন্দোলন তীব্র।